আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা অনেক দিন যাবৎ 1x এবং Melbet আইডি ইউজ করতেছেন, তো আপনারা কিন্তু চাইলে সেই পুরাতন আইডিগুলো বিক্রি করতে পারেন। তো পুরাতন আইডি বিক্রি করার জন্য যেটা করতে হবে তা হচ্ছে, প্রথমে আপনারা আপনাদের ট্রানজ্যাকশন আইডিতে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনাদের আইডিতে কত টাকা ডিপোজিট করা হয়েছে। ধরেন এই যে আমার একটা আইডি, তো এই আইডিতে আমি ট্রানজ্যাকশন হিস্টোরিতে গেলাম, যাওয়ার পরে যে আমি এখানে দেখতেছি কত টাকা ডিপোজিট হয়েছে এইখানে। তো উইথড্র কত দিচ্ছি বা আপনারা কত দিচ্ছেন সেটা কোনো বিষয় না, আপনারা শুধু দেখবেন যে ডিপোজিটটা কত হয়েছে। এটা গোনার পর যাদের আইডিতে সর্বনিম্ন 5 লাখ টাকা ডিপোজিট আছে, শুধু ডিপোজিট, উপরে থাকলে সমস্যা নাই, সেই আইডিগুলো পুরাতন হিসেবে বিবেচিত হবে এবং সেই আইডিগুলো আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। তো আপনাদের যাদের কাছে এরকম পুরাতন আইডি আছে, আপনারা যারা বিক্রি করতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই যে ট্রানজ্যাকশন আইডি থেকে আমাকে একটা স্ক্রিনশট দিবেন এবং আইডি বিক্রি করার জন্য আপনার আইডিতে ব্যবহৃত জিমেলটা দিয়ে দিতে হবে এবং যে ভোটার আইডি কার্ড দিয়ে করা সেই ভোটার আইডি কার্ডের এপিট ওপিট ছবিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আপনারা যারা পুরাতন আইডিগুলো বিক্রি করতে চান তাই দেরি না করে যোগাযোগ করুন এবং আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আছেন, প্রচুর পরিমাণ ডিপোজিট উইথড্র করেন, তো তারা অনায়াসে নিশ্চিন্তে আমার থেকে ডিপোজিট এবং উইথড্র নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 2 মিনিটের মধ্যেই ডিপোজিট এবং উইথড্র পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর আপনাদের যাদের কাছে পুরাতন আইডি আছে তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা কমেন্ট করেও হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই।